গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর ঘড়িতে এখন বাজে পুরো আটটা। সকালের আশিবাসি যা কাজ ছিল সব হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরে, কারণ আমি রবিবারে এত সকালে উঠি না, আজকে উঠেছি সাতটার আগে। উঠে ঘর বাড়ি মোছা, তারপরে বাসি সমস্ত যা কাজ করা, রাত্রিবেলা করে তো বাসন মেজেই রাখি, কিন্তু হাঁড়িটা মাজা হয় না। তো সেই হাঁড়ি ঠাড়ি মাজা, এখানে মাছ কালকে রাত্রিরে বার করে রেখেছি, অন্ধকার দেখাচ্ছে কারণ এখন ঠিকঠাকভাবে রোদ ওঠেনি। সে যাই হোক, সব কিছু বারঠার করে রেখেছি ফ্রিজ থেকে। এবার রান্না বান্না বসাবো। আমি কেন রান্নায় আছি? কারণ আমার শাশুড়ি মা নেই। শাশুড়ি মা গতকাল গেছে মামার বাড়িতে, মানে নিজের বাবার বাড়ি গেছে। তো ওর জন্য মানে কালকে সকালবেলা সাড়ে আটটার সময় গেছে। তো কাল থেকেই আমি রান্নাঘর মানে পুরো সংসারটা সামলাচ্ছি আর কি। সে যাই হোক, উনি আসবেন হয়তো সোমবার দিনকে, মানে আগামীকাল আসবে। তো এখানে বাবার চা করছি, বাবা এখনো ঘুমাচ্ছে, বাবা এখনো ওঠেনি। তো বাবা চাটা রেডি করি, কারণ ওনার বেডটি লাগে আগে একটু, তারপর ওনার ঘুম ভাঙে, তারপর উনি উঠে আসে। আর কৌশিক তো এখন মানে ওর এখন গভীর রাত, কারণ সানডে বলে কথা, প্রত্যেক দিন অফিস যায়, সানডেতে ছুটি, একটা দিন না শুলে হয়। তো বাবা যেহেতু র চা খায় না, বাবার জন্য এখানে করা হচ্ছে দুধ চা। দুধ চা মানেই বাবা গুঁড়ো দুধ হয় না, গুঁড়ো দুধ দিয়ে চা খায়। আমার শ্বশুরমশাই একদম এ র চা খেতে পারে না, চিনি অল্প দিতে হবে, উনি চিনিও খুব একটা ভালোবাসে না। মানে এমনি রোজ একটা করে মিষ্টি লাগে, কিন্তু চায় চিনিটা কম খায়। চাটা করে ছেঁকে রেখে দিই, এই গ্লাসটায় করে ছেঁকে রেখে দেবো। উনি প্রায় দিনে সাত আটবার চা খায়। আমার শাশুড়ি মা করে কি, চাটা গরম করে করে দেয়, কিন্তু চা গরম করে খেতে নিয়ে আমরা জানি ওটা বিষ, কিন্তু ওই সাত আটবার কে চা করবো, ওই জন্য শাশুড়ি মা করে কি একেবারে করে গরম করে রেখে দেয়, মানে করে গ্লাসে করে রেখে দেয়। যখন যেমন খায় তখন ধরো এক কাপ খাবে, এক কাপ ঢেলে গরম করে নিয়ে, বারবার ওই চাটাকে গরম করে না, মানে ধরো এক গ্লাস এরকম রেখে দিল, এক কাপ চাটাকে বার করে নিয়ে গরম করে নেয়, আবার যখন খায় এরকম করে গরম করে। চলো চিনি দিয়ে দিই চায়। চা এখানে রেডি হয়ে গেছে। আর এখানে কালকে না রাত্রিবেলায় কৌশিক ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রেখেছিল। এখানে আছে মাছের ডিম, আর এটা হচ্ছে তোমার চিংড়ি মাছ। আর বাবা সকালবেলা কি টিফিন খাবে, বাবা না বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, তো এমনি কোনো তরকারি করবো না, কারণ আমরাও কোনো টিফিন করছি না আজকে সকালবেলা। তো বাবাকে একটু লাল লাল করে বেগুন ভেজে দেবো, আর রুটি বাবা ভীষণ পরিমাণে ভালোবাসে, তার সাথে একটু পেঁয়াজ ভাজা আর হচ্ছে শুকনো লঙ্কা ভাজা। তো এই এখন রান্না বান্না করবো, ঘড়িতে বাজে আটটা পাঁচ। চলো আমিও সকালবেলা একটু জল খেয়ে নিয়েছি, আমরা এখন খাওয়ার কিছু নেই, রান্নাবান্নায় বসি, কারণ আজকে রবিবার, এমনিও লেট হবে রান্নাবান্না করতে। এতদিন রান্নাবান্না করিনি, প্রায় হয়ে গেল ডিসেম্বর মাসের লাস্টের দিক থেকে, আজকে হয়ে গেল ফেব্রুয়ারির এগারো।
হ্যাঁ, এতদিন রান্না করিনি তো, এবারে হট করে কাল থেকে আবার রান্নায় ধরেছি, মানে তাল সামলাতে পারছি না, যে গুছিয়ে যে যেইভাবে করার অভ্যাসটা চলে গেছে না, সে যাই হোক অভ্যাস চলে গেলে বললে তো হবে না, কাজ বাজ করতে হবে। আর আজকে বাধ্য হয়ে না ওপরে এই হাউস কোটটা চাপিয়েছি, ঠান্ডা লাগছে। আর এমনিতে আমাদের ঘরে তো জানো শীত গ্রীষ্ম বর্ষা, সারাক্ষণই অনেকে বলে শীত গ্রীষ্ম বর্ষা ছাতাই ভরসা, কিন্তু আমাদের বাড়িতে শীত গ্রীষ্ম বর্ষা ফ্যানই ভরসা। ফ্যান ছাড়া আমাদের কিছু হয় না, যতই ঠান্ডা পড়ুক আর যাই পড়ুক, ফ্যান মাথার উপরে ভন ভন করে ঘুরবেই, সে একেই হোক দুয়েই হোক আর পাঁচেই হোক। ঠান্ডা লাগছে ওর জন্য। আর মাথাটা পুরো চিটচিটে হয়ে গেছে একদম। জানে আমার চুলও জানে যে কবে শ্যাম্পু করতে হবে। শনি রবিবার বা শনিবার রাত্রে চুল চিটচিট করবে, বুধবার যেহেতু শ্যাম্পু করি মঙ্গলবারকে মঙ্গলবারের বিকালবেলা চুলটা চিটচিট করবে। ও জানে যে কোন দিনকে শ্যাম্পু করবে আর সেই দিনকে চুলটা চিটচিট হতে হবে। যাই হোক চলো আর বকবক করছি না, রান্না বান্নায় লেগে পড়ি। সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি। আজকে করব চিংড়ি মাছের ঝাল, এখানে ছাড়িয়েও নিয়েছি। আর মাছের ডিমের মধ্যে না আজকে একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু বেসন দিয়ে এটা মাখিয়ে তারপরে বড়া করে ঝোল করব। আর এখানে সব মশলাপাতি যা যা দেবো, পেঁয়াজ রসুন সেগুলো ভেজে ভুজে নিচ্ছি। সব মোটামুটি কেটে কুটে গুছিয়ে উঠেছি যাতে আর বারবার উঠতে বসতে না হয়, কারণ আমার বাঁ হাতের অবস্থা তো খুব শোচনীয়। আর ওই থালাটাকে আজকে বিদায় করব, থালাটা পুরো ফেটে গেছে, ওটাকে আজকে বিদায় করে দেবো। যাই হোক এটা এখন নামিয়ে নেবো, আর একটু ভাজা হোক, ভাজা হলে এটাকে নামিয়ে নেবো। আর বারবার আমাদের এই নিচে বসে সব কাজ তো, আর এই হাতে তো আমার খুব একটা জোর নেই, ওর জন্য বারবার না ওঠানামা ওঠানামা করতে পারবো না, ওর জন্য একেবারে কেটে কুটে নিয়ে গুছিয়ে উঠেছি। এখন বাজে নটা, বাবা এখনো ওঠেনি, তা ভাবছি একটু চা দিয়ে আসি। চা না খেলে উনি না উঠতে পারে না ঘুম থেকে। চা দিয়ে আসি গিয়ে, একদিকে চাটা গরম বসিয়ে দিই, তা ভাজা হোক আস্তে আস্তে। আজকে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, সাড়ে দশটার মধ্যে রান্না শেষ। এখন ঘড়িতে বাজে দশটা চল্লিশ। বাবারে, বাইরে এত লাইট দেখা যাচ্ছে না কিছু। দশটা চল্লিশ বাজে, বাবার খাটটাও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম, কারণ এখন তো শীতকাল, আর ওই কম্বলটা নিয়ে শুয়েছিল, ওই যে ওইদিকে বেগুনি কালারের কম্বলটা, ওইটা নিয়ে শুয়েছিল, তো পরিষ্কার টরিষ্কার করে দিলাম। এখন কিছু কাছাকাছি আছে, কৌশিকেরও কিছু জামা কাপড় আছে, বাবারও কিছু জামা কাপড় আছে। বাবা মুখটা পুরো হলুদ লাগছে, এই দিকটা দাঁড়িয়ে কথা বললেই না এই দেয়ালের রিফ্লেক্টে মুখটা পুরো হলুদ হয়ে যায়। যাই হোক চলো, রান্না বান্না সব হয়ে গেছে। এবারের কাজ হচ্ছে বাসন মাজা। খুব একটা বাসন পড়েনি, অল্প কটাই পড়েছে। আর উনকি পোকা, তো উনকি পোকা না, আজকে আবার শ্যাম্পু করব। আর নেল পলিশ পরেছিলাম, এই যে ব্ল্যাক কালার নেল পলিশটা না কম দামি, মানে এই দশ টাকা দামের যে নেল পলিশগুলো, তার উপরে সাদা কালার দিয়ে কোট করা। সব নেল পলিশ রয়ে গেছে, এই নেল পলিশটা গেছে উঠে, কখন উঠে গেছে কে জানে, আবার পরে পরে নেবো। যাই হোক, হাঁপিয়ে যাচ্ছি, দম লেগে যাচ্ছে, কেন কে জানে।
বাসনপত্রগুলো মেজে নিই, দেখিয়ে দিই আগে কি কি রান্না করলাম। এখানে বাবার খাওয়ার জন্য, ওই বাবা তেল হাত উঠছে না, বাবার খাওয়ার জন্য করেছি বেগুন ভাজা, তার সাথে পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভেজে দিয়েছি, বাবা ভালোবাসে খেতে। আর এখানে করেছি চিংড়ি মাছের ঝাল, আচ্ছা। আর এখানে আছে মাছের ডিমের বড়া, আলু দিয়ে ঝোল ঝোল তরকারি। আর একজন সকালবেলা কি কালকে রাত্রেবেলায় বলে দিয়েছে যে আমার জন্য রেখে দেবে, আমি কালকে টিফিন নিয়ে যাবো। ওই যে আলাদা করে তুলে রেখেছি, বলে না ঘাটাঘুটি দিলে না কেমন নিজেরও কেমন লাগে, আর এখন ঘাটাঘুটি দিলে অফিসে সবাই মিলে খায় তো বাজে লাগে দেখতে। ওর জন্য ও যেই টিফিনটা নিয়ে যায়, যদি আজকে রান্না করা থাকে তো সেটা আমি সবসময় আলাদা করে তুলে রাখি। ঘাটাঘাটি মানে কি, এই এখান থেকে সবাইকে হাতা করে বেরো দেবো, আবার ওটা কালকে ওখান থেকে তুলে রাখবো, ওর জন্য ওটা আলাদা রয়েছে, আলাদা ওর জন্য টিফিন বক্সে তুলে রেখে দিয়েছি। দম লাগছে কেন, বুকে কষ্ট হচ্ছে কেমন, এখানটা কষ্ট হচ্ছে কেমন, কেন কি জানে, কথা বলছে তো দম লেগে যাচ্ছে। চলো অল্প কটা, বেশি একটা বাসন নেই, এই একটা কুকার, একটা কড়াই আর দু তিনটে থালা। আমি রান্না করলে আমার খুব একটা বাসন পড়ে না, আমার শাশুড়ি মা রান্না করলে এত বাসন ফেলে, এত বাসন ফেলে না, উনি মাজে কিন্তু কষ্ট তো হয়, মারাত্মক বাসন ফেলে আমার শাশুড়ি মা, আমার মা। আমার খুব একটা বাসন লাগে না, অল্প বাসনই আমার রান্না হয়ে যায়। এখন বাজে সাতটা পনেরো, বাবা সিরিয়াল দেখছে, কৌশিক ওখানে ফোন দেখছে, আর আমি এখানে বড়া ভাজছি। ডিম যে সকালবেলা করেছিলাম না, কিছুটা ডিম রেখে দিয়েছিলাম সন্ধ্যাবেলা চা দিয়ে খাবো বলে, তো ওখানে এই রয়েছে। আর কৌশিক বললো তোপসে মাছ ভাজতে, তো তোপসে মাছটা এখনো পুরোপুরি ভাজা হয়নি, একবার হালকা করে ভেজে রেখেছি, আরও একবার ডবল করে ভাজবো, একটু লাল লাল করে ভাজবো। এই আর চা, বাবা খাবে দুধ চা, আর কৌশিককে আমি করে দেবো লিকার চা, মানে র চা যেটাকে বলা হয়। তো এই দিয়ে আজকে সন্ধ্যাবেলা সবার ব্রেকফাস্ট। আমি তো চা খাই না, আমি শুধুই খাবো। হয়ে গেছে। এবার এই বড়াগুলো আর এক পিঠ করে ভেজে নেবো, কেন ডবল করে ভাজলে না খেতে ভালো লাগে, আর কিছুই না। ডিম ভাজলে না এরকম কেমন ফেনা ফেনা ওঠে এর মধ্যে প্রচন্ড। কৌশিক এখানে নেল কি ফাইলার খুঁজছে, আমার হাতে আজকে এ হয়ে গেছে।
সত্যি রিক্সার তেলটা তোর এখানে গুড়লে পড়ে
রিক্সা না, ওটা সাইকেলের তেল।
রিক্সার তেল।
তোমার এমপিটা কত বড় লাগছে গো। আরে ওরম বলিনি তোমাকে, ওই যেটা দিয়ে এ করো না, খুঁচিয়ে খুঁচিয়ে তোলো, ওইটা দিয়ে তুলে দিতে বললাম, ব্লু কালারেরটা, ওইটা দিয়ে।
তাহলে ও ওইটা দিয়ে আমি ভাবলাম খড়ি ওটা দিয়ে তুললে কিন্তু লাগ।
এ দেখো আমার হাতে, আলে কালে রান্না করি তো, এ ফোকাসও নেয় না ছাতা।
হ্যাঁ
এ দেখো হাতে কি হয়েছে, তোমার ওই পেঁয়াজ কাটলে কেমন ছাল ছাল উঠে না, ওরকম হয়েছে। ওই আলে কালে দু তিন মাস পর রান্না করলে ওরকমই হয়, তাই না?
দেখি দেখি আঙুল দেখা কোথায় আঙুল।
কি আঙুল দেখাবো, তুমি আবার ব্লগে ফোকাস করে দিচ্ছ। বাহ, এই না হলে বর আমার ফোনে যেহেতু ফোকাস নিচ্ছে না, ও নিজে দেখিয়ে দিচ্ছে ওর জন্য।
এরকম বড় লোক ঘরে ঘরে পাক। এ আজকে promise Day, তুমি প্রমিস করলে না তো আমাকে কিছু?
করলাম না, সারা জীবন ঝগড়া করবো।
কি প্রমিস করলে? করলাম তো আমি, করলাম তো আমি।
আমি তো বললাম সারা জীবন।
আর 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 ফোকাস নিতে হবে না মা,
দাঁড়া দাঁড়া রাখ, আমি ভিডিও না তখন ফটো তুলছিলাম।
ভগবান। হ্যাঁ প্রমিসটা করো।
বললাম সারা জীবন ভগবান এরকম করে চালাবো, ঝগড়া করে যেরকম করে চালাই,
কিরম করে চালাবে, কিরম করে বলো? ঝগড়াঝাটি করবে না শান্তশিষ্ট হয়ে থাকবে?
ঝগড়াঝাটি করে, ঝগড়াঝাটি করে
মনে হয় না যে প্রমিস করি বউকে একটু দামি মেকআপ কিনে দেবো।
না।
মুখখানা দেখো না, লজ্জা শরম বলে কিচ্ছু নেই।
যদি মেকআপ কিনে দিয়ে ঐশ্বর্য রায় থাকে আমার বউ, তাহলে আমি কিনে দেবো।
ওই আমার গায়ের রং কালো, আমি কালোই থাকবো মেকআপ করে।
তাহলে আমি ঐশ্বর্য রায় তাহলে ইনভেস্ট কেন করবো?
দেখে নাও, এই ভদ্রলোককে যে রাস্তায় দেখবে সে ধরে যেমন পারবে তেমন করে দেবে ধরে। না তুমি আমাকে বলো যে এই প্রমিস, আর কিছু না।
আর প্রমিস করে ভালো করে খাওয়াবো দাওয়াবো, মটন খাওয়াবো, তোকে মোটা মোটা করে দেবো, ব্যাস।
না মোটা আমি এমনি আছি,
না ভালো বেশ মবি।
আর হন করে রোগা হচ্ছি অনেক।
আমার বউ ওরকম চাই, আমার ওরকম বউ চাই।
হ্যাঁ হ্যাঁ, তাও ডায়েট করে আজকে আমি অত ফ্রাই খেলাম। এই হচ্ছে ওর প্রমিস করার ছিঁড়ি। আমি ভালো প্রমিস করেছি, সারা জীবন ঝগড়া করবো, সুখে দুঃখে পাশে থাকবো।
হ্যাঁ, সারা জীবন ঝগড়া করবো।
ভালো ভালোটা তো বলো না, ঝগড়া করবো বলেছে ওটা আগে বলছে।
আমিও আমিও সুখে দুঃখে তোর পাশে থাকি না,
অবশ্যই থাকো, প্রমিস করতে হবে, আজকে তো promise Day.
আমি সুখে দুঃখে পাশে থাকবো, রোজ তোর সঙ্গে ঝগড়া করবো, তুই না করলেও খুচি খুচি ঝগড়া করবো,
ওই স্বভাবটা আমার আছে, তোমার না।
আর তুই যা রান্না করবি সব বলবো খারাপ হয়েছে।
বলো কি হয়েছে? আমি যা রান্না করবো, তোমার মা তো আসে ন মাসে ছ মাসে একবার, আমি তো প্রায় প্রত্যেক মাসেই খাওয়াই।
প্রত্যেক মাসে খাওয়া
মানে আমি রান্না করি, আমি ছ মাস রান্না করি, তোমার মা এসে ছ মাস রান্না করে। ছ মাস ভালো, ছ মাস এসে বলবে ভালো হয়নি, তখন দেখবে রান্নার করেই দেবো না।
কারোর রান্নাই ভালো হয় না। তুই রান্না না করে আমাকে ভাত জুড়বে না, ভাত জুড়বে না,
কতদিন বাইরে খাবে, কতদিন ঘরে খাবে তো? তোমার তার তুমি অফিস থেকে এসে রান্না করবে, আমি খাবো, তাই না? ওটাই বেটার।
সে আমি খাইয়ে দেবো, তুই কি আছে
সর্বসমক্ষে বলো যে তুমি রান্না করে খাওয়াবে আজকে।
আমি রান্না করে জল জল আর ভাত খাওয়াবো।
ভাট বকছে, বকতে দাও না, ওটা করে দাও। কি করছে দেখো, খুঁচিয়ে খুঁচিয়ে।
দেখ
হুম, ঠিক হয়ে গেছে। আচ্ছা গরম লাগছে, পাখা বন্ধ করে দিলে গরম লাগে, চালালে ঠান্ডা লাগে। এই সবে মাত্র পুজো দিয়ে উঠলাম, এখন বাজে আটটা দশ। আর গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। কালকে আর সন্ধ্যের পরে না আর ব্লগ করতে পারিনি, কারণ একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। সে যাই হোক, এখনও টিফিন টিফিন কিছু বানানো হয়নি। আর বাবা ওই ঘরে ঘুমাচ্ছে। সকালবেলা উঠে যা কাজ, চা করা করা সেগুলোই করবো। প্রথম আগে চা করা দিয়ে শুরু করব। আর বাবা না শুনে খুব জোর খেপে গেছে, মানে আমার শ্বশুর মশাই। অ্যাকচুয়ালি মা বাবাকে বলে গেছিলো যে শনিবার দিনকে যা গেছে, শনিবার দিনকেই চলে আসবে।
মাকে মা কীভাবে বলে গেছে, দৌড়ে দৌড়ে যাচ্ছি, দৌড়ে দৌড়ে চলে আসবো। তো বাবা ভেবেছে হয়তো শনিবার দিনই আসবে, শনিবার দিন যেহেতু আসেনি বাবা ভেবেছে হয়তো মানে গতকাল রবিবার দিনকে আসবে। রবিবার দিনকেও মা আসেনি, মানে কালকে আর কি আসেনি। আজকে সোমবার, আমরা জানি যে আজকে আসার কথা আছে, এবার জানি না উনি কি করবে। এবার বাবা বাবা কি জোর খেপে গেছে, বললো হ্যাঁ আমাকে বলে গেল যে এই আমি যাব, ছুটে যাব, ছুটে আসবো, আর এখনো পর্যন্ত আসেনি। হ্যাঁ পুরো রেগে ফায়ার হয়ে রয়েছে। কালকে একবার জিজ্ঞেস করলো যে কি গো কৌশিকের মা কি আসবে? না যে না বাবা আজকে আসবে না, হয়তো আগামীকাল মানে সোমবার দিন আসবে। চুপ করে পুরো খেপে বোম হয়ে রয়েছে যে কেন বলে গেছে। মানে মা অ্যাকচুয়ালি দেখো সত্যি কথা বলতে জামাইকে শ্বশুরবাড়ি নিয়ে গেলে তাদের একটা খরচা থাকে, সে যেই বাড়িতেই যাক। তো মেয়ে গেলে একরকম, জামাই আসলে একরকম। তো মা ওর জন্যই আর কি আরো বাবাকে নিয়ে যায়নি। কেননা দেখো মা গেছে দুদিনের জন্য থাকবে, মা মানে মেয়েদেরও তো ইচ্ছা করে যে একটু বাপের বাড়ি গিয়ে একা থাকবো। সবসময় জামাইকে যদি লক ধরে নিয়ে যাওয়া যায় বিরক্ত লাগে না বলো? সবসময় ভালো লাগে না, মাঝে মাঝে ঠিক আছে। আমার ক্ষেত্রেও তাই, শুধু শাশুড়ি মায়ের ক্ষেত্রে নয়। সে যাই হোক, ওই জন্য উনি একা একা গেছে। বাবা খেপে বোম যে কেন বাবাকে মিথ্যা কথা বলে গেল যে এক্ষুনি যাবো এক্ষুনি আসবো। যাই হোক, যাই না আজকে যদি মা আসে বাবার কি রিয়াকশন হবে। সে যাই হোক, চলো এখন রান্না বান্না বসাই। আজকে কি রান্না করব? কাটাপোনা মাছ করব, কারণ ওই ফ্রিজে না চুনো মাছ রয়েছে, ও আমার দ্বারা হবে না একা, আমি অত মানে এত চুনো মাছ রয়েছে একা আমি ছাড়াতেও পারবো না। আর তার থেকে বড় কথা মানে রান্না কেমন হবে না হবে ওর জন্য ভয় আমি আর করছি না। তো কাটাপোনা মাছের ঝোল করবো আলু দিয়ে। আর বাবা কালকে লাল শাক এনেছিল, লাল শাক কালকে রান্না হয়ে গেছিলো, লাস্ট মোমেন্ট আবার লাল শাক এনেছে, আবার লাল শাক করতে হয়েছে। যেমন লাল শাক ভাজবো, আর দেখি কি কি রান্না করি, রুটি কি দিয়ে খাবে বাবা, ওটা একটা টিফিন বানাতে হবে। সে যাই হোক, চলো আজকের মতো টাটা, কেননা আর ব্লগটাকে কন্টিনিউ করবো না, সে কাল থেকে চলছে, কাল সকাল থেকে চলছে। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড মর্নিং।